প্রিয় বন্ধুরা, এর আগে আমি আপনাদের বলেছি নিখুঁত সংখ্যা, খুঁতখুঁতে সংখ্যা। আজকে একটা এক ধরনের মজার সংখ্যার কথা বলছি, সেটা হলো বন্ধু সংখ্যা। ভাই আপনি কি করেন আবল তাবল, এক সংখ্যাকে ভাগ করলেন নিখুঁত সংখ্যা, খুঁতখুঁতে সংখ্যা, এখন আবার কি সব বন্ধু সংখ্যা বলতেছেন? হ্যাঁ, এরপরে আবার এক ক্লাসে আমি পিথাগোরাসের সংখ্যা সম্পর্কে বলবো। এছাড়া আরও অনেক সংখ্যা আছে, বিবাহ সংখ্যা, নারী সংখ্যা, পুরুষ সংখ্যা, অনেক। তো আসা যাক আমাদের বন্ধু সংখ্যা। স্যার ভাই বন্ধু সংখ্যার বৈশিষ্ট্য কেমন, কি করে কোনো একটা যুক্তি তো দেখাতে হবে যে এই এই দুটা সংখ্যা পর পরস্পরের বন্ধু। ঠিক আছে, আসেন। এই দুইশো বিশ, দুইশো বিশকে এক গুণন দুইশো বিশ হয়, আর দুই দিয়ে একশো দশের গুণন করলে দুইশো বিশ হয়, চার আর পঞ্চান্ন গুণন করলে এই দুইশো বিশ হয়, পাঁচ আর চুয়াল্লিশ গুণন করলে দুইশো বিশ হয়, দশ আর বাইশ, বাইশ দশমিক দুইশো বিশ হয়, এগারো আর বিশ গুণন করলে দুইশো বিশ হয়। আপনি এই ছাড়া আর কোনো সংখ্যা পাবেন না। দুইশো বিশের গুণনীয়ক এগুলো এক দুই চার পাঁচ দশ এগারো বিশ বাইশ চুয়াল্লিশ পঞ্চান্ন এবং দুইশো দশ, লাস্টে দুইশো বিশ। এই দুইশো বিশটা এ তো এর নিজের গুণনীয়ক, ওর নিজেকে বাদ দিলাম। এই দুইশো বিশ বাদে এর সকল গুণনীয়ক আপনি এক দুই চার পাঁচ দশ এগারো বিশ বাইশ চুয়াল্লিশ পঞ্চান্ন একশো দশ চুরাশি। ভাই হ্যাঁ দুইশো চুরাশি আসছে। এটা কি হলো দেখেন, এবার আমি দুইশো চুরাশি নিয়ে কাজ করতেছি। দুইশো চুরাশিকে এক গুণন দুইশো চুরাশি, একে দুই দিয়ে ভাগ যায়, দুই গুণ দুই গুণন একশো বিয়াল্লিশ, আর একে চার দিয়ে ভাগ যায়, চার গুণন একাত্তর দুইশো চুরাশি। এর এই যে দুইশো চুরাশি, এর এই একটা বাদ দিয়ে দেয় এক দুই চার একাত্তর বিয়াল্লিশ, এক দুই চার একাত্তর বিয়াল্লিশ, এইগুলোর যোগফল হয় হলো দুইশো বিশ। আমি দুইশো বিশ নিলে এদের যে গুণনীয়কগুলো আসতেছে দুইশো চুরাশি, আর দুইশো চুরাশি নিলে এর গুণনীয়ক মানে দুইশো চুরাশি বাদে এর গুণনীয়কগুলোর যোগফল দুইশো বিশ। এই দুইশো বিশ এই গুণনীয়কের যোগফল মানে দুইশো চুরাশি বাদে এখানে পাবেন, আর দুইশো বিশের গুণনীয়কগুলোর যোগফল দুইশো চুরাশি এইখানে পাবেন। আর এই কারণেই দুইশো বিশ এবং দুইশো চুরাশিকে বন্ধু সংখ্যা বলা হয়। ভাই আপনি এখানে সুন্দরভাবে বোর্ডে দেওয়া আছে, এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। এই সংখ্যাটা বাদে যে সকল গুণনীয়ক আছে তাদের যোগফল দুইশো চুরাশি। আর দুইশো চুরাশি ক্ষেত্রে এই দুইশো চুরাশি বাদে যেগুলো গুণনীয়ক হয় এগুলো যোগফল দুইশো বিশ। তাই দুইশো বিশ এবং দুইশো বিশ এবং দুইশো চুরাশি এই দুটো পরস্পরের বন্ধু সংখ্যা। দেখেন এখানে দুইশো বিশ থেকে আমি দুইশো চুরাশি আসি, দুইশো চুরাশি থেকে দুইশো বিশ, তাই আসে নাই। এখান থেকে দুইশো বিশ থেকে আমি আসছি, দেখেন এমন একটা টান দেন, দুইশো বিশ থেকে আমি আসছি দুইশো চুরাশি, দুইশো চুরাশি থেকে দুইশো বিশ, তাই দুইশো বিশ এবং দুইশো চুরাশি পরস্পরে বন্ধু সংখ্যা। ভাই বন্ধু সংখ্যা খুব কম হয়, আসলে বন্ধু সংখ্যা আকারে বড় বড়। আপনাদের এর পরের বন্ধু সংখ্যা কত হবে জানেন? সতেরো হাজার দুইশো ছিয়ানব্বই এবং আঠারো হাজার চারশো ষোলো, এই দুইটা পরস্পরের বন্ধু সংখ্যা। এরকমভাবে করে দেখবে। তৃতীয় বন্ধু সংখ্যা, তৃতীয় বন্ধু সংখ্যার কথা বলছি, এটা তৃতীয় বন্ধু সংখ্যার কথা তিরানব্বই লক্ষ তেষট্টি হাজার পাঁচশো চুরাশি, আর পরেরটা হবে চুরানব্বই লক্ষ সাঁইত্রিশ হাজার ছাপ্পান্ন। এই দুটো পরস্পরের বন্ধু সংখ্যা এবং এরা পরস্পরের বন্ধু সংখ্যা, এরা পরস্পরের বন্ধু সংখ্যা। আর দুইশো বিশ চুরাশি, দুইশো চুরাশি পরস্পরের বন্ধু সংখ্যা। ভাই যদি আনন্দ দিতে পারি একটু সার্থক, নইলে ব্যর্থতা। ধন্যবাদ সবাইকে।